দুরন্ত গতিতে ছুটে চলেছে ট্রেন। বাইরে ট্রেনের জানালা ধরে ঝুলে আছেন একজন বয়স্ক লোক। যখন তখন ঘটে যেতে পারে দুর্ঘটনা, কিন্তু তার সাহায্যে এগিয়ে আসেনি কেউ, বরং ভেতরে বসে বসে দেখছিলেন সেই দৃশ্য। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এই ঘটনার একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় এক বয়স্ক ব্যক্তি চলন্ত ট্রেনের জানালা ধরে ঝুলে আছেন। ট্রেন ছেড়ে দেওয়ার পর ভেতর থেকে দরজা লক করে রাখা হয়েছিল বলে তিনি আর ভেতরে উঠতে পারেননি। এভাবেই তিনি বিমানবন্দর স্টেশন থেকে অনেকটা পথ ঝুলে ঝুলে পাড়ি দিয়েছেন। এই সময় ভেতরে বসে এই দৃশ্য দেখছিলেন ট্রেনের অন্য সব যাত্রীরা। ঘটনার ভিডিও ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে। নিন্দা জানিয়ে অনেকে লিখেছেন, ভাবতে অবাক লাগে একজন মানুষের জীবন কতটা মূল্যহীন হয়ে গেছে। সামান্য একটা শিকল টেনে ধরলেই ট্রেন থেমে যেত, কিন্তু কেউ তা করল না। যদি কোনো দুর্ঘটনা ঘটত তবে এর দায়ভার কে নিত? অথচ জানালার ওপাশে দাঁড়িয়েছিল অসংখ্য মানুষ। কিছু নেটিজেন মনে করছেন ঝুঁকি নিয়ে ওই বয়স্ক ব্যক্তির চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করা উচিত হয়নি। তবে শেষ পর্যন্ত যদি কেউ মানবিকতা দেখিয়ে শিকল টানত তাহলে এমন দৃশ্য আমাদের দেখতে হতো না। এক মুহূর্তের অবহেলায় অনেক সময় ঘটে প্রাণহানি। ওই বৃদ্ধের ভাগ্য ভালো, তিনি জীবিত আছেন, কিন্তু এই দৃশ্য যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আমাদের সমাজের অবস্থা। দিন দিন যেন হারিয়ে যাচ্ছে মানবিকতা। এ ঘটনার পর একটি প্রশ্নই বারবার সামনে আসছে, একটা মানুষের জীবন এতটাই মূল্যহীন হয়ে গেছে? জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।